আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বিসিএস এ চতুর্ভুজ থেকে এসেছে এরকম তিনটি প্রশ্নের সমাধান করবো ইনশাল্লাহ। দেখেন, প্রথম প্রশ্নে বলা আছে একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য ফোর রুট টু একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? দেখেন, ধরি যে এটি হচ্ছে আমাদের একটি বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের এটি হচ্ছে আমাদের কর্ণ। এই বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ফোর রুট টু। এখন আমাদের বলা হয়েছে যে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত। আচ্ছা, এখন এই বর্গক্ষেত্রের একটি বাহু যদি আমরা ধরি এ, তাহলে আমরা জানি কি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি এ স্কোয়ার। এখন আমরা যদি এখান থেকে যদি এই এ এর মানটা যদি পাই, তাহলে আমরা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা বের করতে পারবো। কারণ আমরা জানি কি যে একটি বর্গক্ষেত্রের একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু এ। আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু এ। এখন এখানে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে ফোর রুট টু সমান আমরা লিখতে পারি কি রুট টু এ। এখন এই রুট টু রুট টু কাটা বা এ সমান ফোর, অর্থাৎ এ এর ভ্যালুটা আমরা পাচ্ছি কত? ফোর। এখন আমরা যদি এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করি, অর্থাৎ এ স্কোয়ারের এ এর মান হচ্ছে ফোর, তার স্কোয়ার সমান ফোরকে স্কোয়ার করলে আসে ষোলো। তার মানে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কত? ষোলো বর্গ একক। দেখেন ষোলো আছে আমাদের ঘ নাম্বারে। এখন আমরা পরবর্তী প্রশ্নটি সমাধান করব। দেখেন পরবর্তী প্রশ্ন বলা আছে একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার, এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? একটি রম্বসের দুটি কর্ণ দেওয়া আছে আট সেন্টিমিটার ও নয় সেন্টিমিটার, এবং ওই রম্বসের যে ক্ষেত্রফল হবে সেই ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের পরিসীমা আমাদেরকে নির্ণয় করতে হবে। ধরেন এটি হচ্ছে আমাদের একটি রম্বস। এই রম্বসের এটি হচ্ছে কি একটি কর্ণ, এটি হচ্ছে কি আরেকটি কর্ণ। একটি কর্ণ দেওয়া আছে আট, আরেকটি কর্ণ দেওয়া আছে নয় সেন্টিমিটার। অর্থাৎ একটি কর্ণ যদি আমাদের ডি ওয়ান হয়, এই ডি ওয়ানের ভ্যালু দেওয়া আছে আট সেন্টিমিটার। অপর কর্ণ যদি ডি টু হয়, তাহলে এই ডি টু এর ভ্যালু দেওয়া আছে নয় সেন্টিমিটার। এখন এই রম্বসের ক্ষেত্রফল প্রথমে আমাদেরকে নির্ণয় করতে হবে। কারণ আমরা জানি কি, যদি কোনো রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকে তাহলে ওই রম্বসের ক্ষেত্রফল হচ্ছে ক্ষেত্রফল সমান হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল। এখানে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল হচ্ছে কি আট গুণন নয়। এখন এখানে যদি আমরা একটু হিসাব করি তাহলে আমাদের এখান থেকে আসবে কত? ছত্রিশ বর্গ সেন্টিমিটার, ছত্রিশ বর্গ সেন্টিমিটার। তার মানে এই রম্বসের ক্ষেত্রফল হচ্ছে কত? ছত্রিশ বর্গ সেন্টিমিটার। এখন পরবর্তী অংশ বলা হয়েছে এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের। এখন এই রম্বসের ক্ষেত্রফল বিশিষ্ট, এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল, সে ধরলাম এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্র হচ্ছে কি এটি, অর্থাৎ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কত? ছত্রিশ বর্গ সেন্টিমিটার, ছত্রিশ বর্গ সেন্টিমিটার। এখন এই বর্গক্ষেত্রের পরিসীমা কত? ধরলাম এই বর্গক্ষেত্রের একটি বাহু হচ্ছে কি এ, তার মানে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কি এ স্কোয়ার, এ স্কোয়ার। এখন এই এ স্কোয়ার ভ্যালু দেওয়া আছে কত? ছত্রিশ। এখান থেকে আমরা এ এর ভ্যালু পাবো কত? ছয়। তার মানে এই এ হচ্ছে কত? ছয়। এই বর্গক্ষেত্রের একটি বাহু এ এর ভ্যালু দেওয়া আছে, পেলাম কত আমরা? ছয়। তার মানে এই বর্গক্ষেত্রের পরিসীমা হবে কত? এই বর্গক্ষেত্রের পরিসীমা সমান কত? ফোর এ, অর্থাৎ ফোর ইন্টু ছয়, তার মানে কি চার ছয় চব্বিশ সেন্টিমিটার। তার মানে এই বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে কত? চব্বিশ সেন্টিমিটার। দেখেন চব্বিশ সেন্টিমিটার আমাদের দেওয়া আছে ঘ নাম্বারে। এখন আমরা সর্বশেষ প্রশ্নটি সমাধান করব। দেখেন সর্বশেষ প্রশ্নটিতে বলা হয়েছে একটি রম্বসের কর্ণদ্বয় যথাক্রমে চার সেন্টিমিটার ও ছয় সেন্টিমিটার হলে রম্বসের ক্ষেত্রফল কত? এই অঙ্ক আমরা পূর্বেই করে এসেছি। একটি রম্বসের কর্ণদ্বয়, একটি কর্ণ দেওয়া আছে কত? ডি ওয়ান সমান দেওয়া আছে চার সেন্টিমিটার, ডি টু দেওয়া আছে কত? ছয় সেন্টিমিটার। আমরা জানি কি রম্বসের ক্ষেত্রফল হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল D one into D two, তার মানে হাফ ইন্টু ডি ওয়ান কত? চার, ডি টু হচ্ছে কত? ছয়। এখন যদি আমরা এখানে হিসাব করি তাহলে আমাদের আসবে কত? বারো বর্গ সেন্টিমিটার, বারো বর্গ সেন্টিমিটার। তার মানে এই রম্বসের ক্ষেত্রফল হচ্ছে কত? বারো বর্গ সেন্টিমিটার। দেখেন এটির উত্তর হচ্ছে কি গ নাম্বার।